আজকে আমি করব ফেলে দেওয়া সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, কাঁচকলার খোসার ভর্তা। এই জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা ছাড়িয়ে তার খোসাগুলোকে আমি এবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা টুকরোগুলো, আর দিয়ে দেবো আমি আন্দাজ মতন জল। এবারে আমি দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ নুন। এটাকে আমি 5 মিনিট মতন সেদ্ধ করে নেব, তাই আমি ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকা সরিয়ে দেখছি এটা সেদ্ধও হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নিলাম। এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা মিক্সিং জার নিয়ে পুরো কাঁচকলা খোসা সেদ্ধটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেবো আমি 10-12 পিস রসুনের কোয়া, আর দেব দুটো কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা আমার হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি এটা নামিয়ে নিলাম। এবারে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল, আর দেবো আমি ছোটো চামচের 1 চামচ কালো জিরে। এটা ভাজা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিলাম আগে যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেই মিশ্রণটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেব আমি ছোটো চামচের 1 চামচ নুন। আমি আগে থাকতে যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা আমি কম করেই দিলাম। এখন আমি এটাকে ভালো করে মেশাবো। ভালো করে এটাকে আমি ফ্রাই করে নেব। এটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, একদম ছোট কুচি করে কাটা। এবারে আমি এটাকেও মিশিয়ে দেব। এখন এটা ফ্রাইং প্যান থেকে ছেড়ে এসছে, এটা হয়ে গেছে। এবারে আমি একটা বোল নিয়ে এর মধ্যে পুরো কাঁচকলার খোসার ভর্তাটা দিয়ে দিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার কাঁচকলার খোসার ভর্তা। এটা গরম ভাতে কিন্তু খুবই খেতে ভালো লাগবে। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন আসি।